আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে আপনার পার্টনারের সাথে আপনার একটু আগে সুন্দর কথা হলো, আপনার মনে হলো আপনার পার্টনার পৃথিবীর সেরা একজন মানুষ, তার ঠিক 2 থেকে 3 ঘন্টা পরেই সে আপনার সাথে এমন বাজে বিহেভ করলো যেন মুহূর্তের মধ্যেই সে আপনাকে পৃথিবীর তুচ্ছ একটা মানুষের ফিল দিল। অথবা আপনার নিজেরও কি কখনো এমন মনে হয়েছে যে আপনি গতকাল অনেক ভালো ছিলেন, কিন্তু আজকে হুট করে আপনার প্রচন্ড বিষণ্ণ লাগছে, কাল যেটা করবেন প্ল্যান করেছিলেন আজ সেটা করতে মন চাচ্ছে না? না, এটা পিরিয়ডের মুড সুইং নয়, এটা তার থেকেও 10 গুণ বেশি শক্তিশালী। এই যে আনস্টেবল একটা মানসিক অবস্থা, মুড খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়, এটাকে মনোবিজ্ঞানের ভাষায় বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার বা BPD বলা হয়। এর কিছু লক্ষণ। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যদি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত থাকে, তাহলে আপনি কখনোই ওই রিলেশনে শান্তি পাবেন না। অথবা আপনি নিজে যদি এটাতে আক্রান্ত হন, আপনি নিজে তো শান্তি পাবেনই না, আপনার লাইফের খুব ক্লোজ মানুষগুলোর সাথেও আপনার প্রচুর ভুল বোঝাবুঝি হবে, অশান্তি হবে, সম্পর্ক নষ্ট হবে। বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আক্রান্ত ব্যক্তিরা অনেক বেশি আবেগপ্রবণ হয়। যে কোনো একটা ঘটনা ঘটলে সাথে সাথে সেটা নিয়ে ওভার থিঙ্কিং করতে করতে সেটার ভিতরে সব নেগেটিভ ভাবনা খুঁজে বের করে, কোনো পজিটিভ দিক সে খুঁজে পায় না। কোনো কিছু ভাবার আগেই সেটা নেগেটিভ দিকগুলো নিয়ে ভেবে আরো ডিপ্রেশনে ভোগে। বিপিডিতে আক্রান্ত ব্যক্তির মধ্যে সবসময় তার নিজের প্রতি এবং অন্যদের প্রতি একটা তীব্র রাগের অনুভূতি কাজ করে। রাগের ফলে তারা আশেপাশের সকলের কাছে একটা আতঙ্কের কারণ হয়ে থাকে এবং অনেকেই তাদের এড়িয়ে চলার চেষ্টা করে, যেটা তাদের আরো বেশি কষ্ট এবং রাগের কারণ হয়। তাদের রাগ এতটুকুই ধ্বংসাত্মক হয়ে থাকে যে জিনিসপত্র ভাঙচুর, অন্যদের এমনকি নিজেকেও শারীরিকভাবে কষ্ট দিয়ে থাকে। বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আক্রান্ত ব্যক্তিদের সাধারণত চাইল্ডহুড ট্রমা থাকে, অথবা সে কোনো আনস্টেবল সিচুয়েশনের মধ্য দিয়ে এসেছে যার জন্য তার ব্রেন আর স্বাভাবিক ভাবতে পারে না। আগের ট্রমাতে হয়ে থাকা নেগেটিভ ভাবনাগুলোই সে খুঁজে পায় সবকিছুর মধ্যে। জীবনে ঘটে যাওয়া কোনো বিশেষ দুর্ঘটনা যা পরবর্তী সময়ে মানসিক ট্রমার কারণ হয়, তার ফলাফল স্বরূপ বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার দেখা দিতে পারে। এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে দ্রুতই সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেবেন। এটা প্রথমে কোনো সমস্যা মনে না হলেও ধীরে ধীরে এটার প্রবণতা আত্মহত্যা পর্যন্ত ডেকে আনতে পারে। আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব মানসিক স্বাস্থ্যের একটি জটিল কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, যাকে বলা হয় বিপিডি। বিপিডি শুধু একটি ডায়াগনোসিস নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তকে প্রভাবিত করে। এই ভিডিওতে থাকছে লক্ষণ, গবেষণা, চিকিৎসা, ব্যক্তিগত গল্প এবং আশার বার্তা। চলুন শুরু করা যাক। 1960 থেকে 70-এর দশকে প্রথম বিপিডিকে চিহ্নিত করা হয়, যখন বিশেষজ্ঞরা লক্ষ্য করেন কিছু রোগীর মধ্যে অস্থির সম্পর্ক, আত্মক্ষতিকর আচরণ এবং তীব্র আবেগ বিদ্যমান। DSM-5-এ এখন এটি একটি স্বীকৃত ব্যক্তিত্বজনিত সমস্যা। এর পেছনে কাজ করে জিনগত প্রবণতা, শৈশবের ট্রমা এবং মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যহীনতা। বিপিডিতে আক্রান্ত প্রায়ই নিজেকে শূন্য মনে করেন, অন্যদের থেকে বিচ্ছিন্ন বোধ করেন। একটি ছোট কথাতেও তারা গভীর আঘাত পেতে পারেন, যা তাদের ধ্বংসাত্মক আচরণে ঠেলে দেয়। গবেষণায় দেখা গেছে বিপিডিতে আক্রান্তদের অ্যামিগডালা আবেগ নিয়ন্ত্রক অতি সক্রিয়, আর প্রিফ্রন্টাল কর্টেক্স যৌক্তিক চিন্তা দুর্বল। এর ফলে তারা আবেগকে যুক্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে পারে না। শৈশবের ট্রমা এই সমস্যাকে আরও ত্বরান্বিত করে। গোল্ডেন স্ট্যান্ড, এটি শেখায় কিভাবে আবেগকে পরিচালনা করতে হয়, সম্পর্ক ঠিক রাখতে হয়। ঔষধ শুধু উপসর্গ কমায়, কিন্তু থেরাপি দীর্ঘমেয়াদী সমাধান। আমি বছরের পর বছর নিজেকে দোষারোপ করেছি। থেরাপি আমাকে শিখিয়েছে এটি আমার দোষ নয়, এটি একটি মেডিকেল কন্ডিশন। এখন আমি নিজেকে ভালোবাসতে শিখেছি। জিন থেরাপি, এআই ভিত্তিক ডায়াগনোসিস, পার্সোনালাইজড ট্রিটমেন্ট, বিপিডির চিকিৎসায় বিপ্লব এসেছে। গবেষকরা আবিষ্কার করেছেন কিভাবে মস্তিষ্কের গঠন পরিবর্তন করে রোগীকে সাহায্য করা যায়। বিপিডি কোনো জীবনের শেষ গল্প নয়, এটি পুনরুদ্ধারের গল্প। যদি আপনি বা আপনার কেউ সংগ্রাম করছেন, আজই একজন বিশেষজ্ঞের সাথে কথা বলুন। এই ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। আপনার যাত্রায় শুভকামনা। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।